হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome. তো সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে। আজকের ব্লগটা এইখান থেকেই শুরু করলাম। তো দেখো সূর্য দেখা যাচ্ছিল, তোমাদেরকে একটুখানি দেখিয়েছি। তো দেখো বাড়ির থেকে আমাদের দোকানটা ঠিক কতটা দূরে দেখতেই পেলে তোমরা। তো এই দেখো দোকানে চলে এসছে তোমাদের দাদাভাই। ভিডিওটা সকালে তোমাদের দাদাভাই শুরু করেছিল, তারপরে আমি। তো সকালে আশি বেশি কাজ তো কতই থাকে আমাদের ঘরের মেয়ে বউদের। তো সকালের আমার আশি বেশি সব কাজ হয়ে গেছে। তারপরে জামা কাপড় মেলতে চলে এসেছি মাঠে। তো ছোট্ট প্রচুর অনেক জামা কাপড় ভেজা থাকে, প্রতিদিন ধুতে হয়, তো শুকায় না। শুধু ছোট্ট প্রচুর না, আমার তোমাদের দাদাভাই, তারপরে আমার ছোট্ট পুচু, বড় জিতু, তো যাই হোক সবার জামা কাপড় রোদে মেলে দিতে এসেছি। তো দেওয়া হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। কালকে রাত্রে তোমাদের দাদাভাই সবজি বাজার করে নিয়ে এসেছিলো আমাদের ভায়না বাজার থেকে, কিন্তু বাজারটা রাত্রেবেলা আমি ধরিনি, যেহেতু প্রচুর ছোটো, সব সময় বাজারঘাটের থেকে আসলে পরে আমি ধরি না, পরে ওইটা ধরি। তো যাই হোক এখন সব বাজারগুলো খুললাম, দেখি কি কি বাজার এনেছে। তো দেখতেই পেলে তোমরা, টমেটো এনেছে, ধনে পাতা এনেছে, পাতাকপি এনেছে, আলু, বেগুন, লাউ, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে আরে যা যাই, তারপরে রুই মাছ এনেছে, তারপরে রসুন এনেছে। যাই হোক তারপরে দেখো আমি এখন লাউ কাটছি। আজকে সকালে লাউ রান্না হবে আর রুই মাছের ঝোল করব। তো চলো কেমন করে লাউ রান্না করব জানো তো? জানি না কে কী ভাবে খায়, আমাদের মধ্যে লাউটা হলুদ ছাড়া রান্না করি আমরা। তো আজকে হলুদ ছাড়া লাউটা রান্না করব, ওটাকে বলা হয় লাউ বড়ি। তো আমরা ওইটা না খুব সুন্দর খাই, হেভি লাগে খেতে আমাদের। তো চলো ওইটা আজকে রান্না হবে, অনেক দিন পরে খাবো। যখন শাশুড়ি মা ছিল তখন উনি রান্না করে খেয়ে মানে খাইয়েছিল আমাদেরকে। আর আমার এই বাড়িতে যখন বিয়ে হয়ে আমরা এসছি, আর আমাদের মধ্যে মানে এইসব খায় না। তো আমরা শ্বশুরবাড়ি উত্তরে, তো আমাদের মধ্যে এইসব জিনিস খায়। তো চলো আজকে লাউ বড়ি রান্না হবে, আর হচ্ছে মাছের ঝোল রান্না হবে, আর মাছের যে প্যাটাটা আছে রুই মাছের প্যাটা, সেটা দিয়ে হচ্ছে বেগুন দিয়ে ভাজা হবে। তো চলো রান্না বান্না তো শুরু করে দিয়েছি। তার আগে সব মুখ টুক ধোয়ার পরে তো আমি কিছুই খাইনি সকালে। তো এখন একটু খিচুড়ি ছিল কালকে রাতে, সেটা অল্প একটুই ছিল, তো আমি 2 চামচ মতো খেয়েছি আর জিতুকে 2 চামচ মতো দিয়েছি। তারপরে এই দেখো ভাত হয়ে গেছে আর সব সবজি কাটা হয়ে গেছে। তো লাউ বড়িটা রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। আর পুচু শোনার জন্য না সবটা আমি তোমাদের দেখাতে চাই, কিন্তু দেখাতে পারি না, মনে থাকে না। ভিডিওটা একটু একটু করে মানে করে রাখলে পরে পরে যখন আমি এডিট করি তখন তোমাদেরকে দেখাতে পারি। ওই ছোটো পুচুকে নিয়ে আমি রান্না করব না কী করবো বোঝা বড় দায় হয়ে থাকে আমার। কখন কি করব ফোন দেখা গেলো মনেই থাকে না যে ফোনটা অন আছে কি ভিডিও করছি কি করছি না।
তো যাই হোক, এখন রান্না হবে মাছের ঝোল। ওই দেখো আমার মশলা বাটা হয়ে গেছে, এদিকে আলু কাটা, তারপরে টমেটো কাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এখন রান্না করব। তো রান্নাটা করার আগে যদি সব গুছিয়ে নেওয়া হয় তো রান্নাটা খুব ভালোই হয়। তো এই দেখো সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এখন রান্না করছি। আর ওই দেখো নিচে লাউ বড়ি রান্না করেছি, তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, মনেই ছিল না। তো যাই হোক, তারপরে দুপুরে জল গরম করতে বসে পড়েছি, এখন সবাই স্নান করবে। তোমরা তো কম বেশি জানো বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে, জিতু, অঙ্কুশ, রাহুল, তারপরে হচ্ছে মিষ্টু। আমিও চান করি গরম জলে, তোমাদের দাদা ভাই। কম বেশি এখন শীতের সময় না সবাই আমরা গরম জলে চান করি। তো এই দেখো আজকে এক বছর পরে সব থালা বাসনগুলো ধোবো আমি, ঝুড়িতে ভরা ছিল সব থালা বাসন। এক বছরের বেশিই হয়ে গেছে থালা বাসন কটা আমি ধুই না, তো আজকে ধোবো। তো কলপারে দেখো সব এনে এইদিকে ভিজিয়ে রেখেছি, আর ওই পাশে আবার এঁটো থালা বাসনও রয়েছে, এগুলো সবই ধুতে হবে, কতক্ষণ যে লাগবে আজকে। তারপরে আবার এক ধামা জামা কাপড়, ছোটো বাড়িতে বাচ্চা থাকলে তো তার জামা কাপড় হয়, তারপরে আমার, তোমার দাদা ভাই, তারপরে জিতুর। তো যাই হোক সবার জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, তারপর ধোয়ার কমপ্লিট হয়ে গেছে, সবার স্নান করাও কমপ্লিট। তারপরে দেখো আমি শর্ট ভিডিও করার জন্য রেডি হচ্ছিলাম দুপুরবেলা। তো তার আগে পুচুকে একটু ঘুম পাড়িয়ে নিচ্ছি, ওকে আধা ঘন্টা থেকে ওই তো আধা ঘন্টা মতোই ঘুমায়, বেশি ঘুমায় না। তারপরে এই দেখো আমি শাড়ি পরে নিয়েছি, এখন ফুল রেডি, এখন শর্ট ভিডিও করতে যাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আজকে না তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপরে আমি বলে এসেছি যে পুচুকে তুমি দেখো, আমি শর্ট ভিডিও করতে যাই। তো শর্ট ভিডিও একটা মতো করেছি, একটা কি দুটো, তার মধ্যে পুচু উঠে গিয়েছে। তারপরে দেখো আমি সব খুলে ফেলেছি। তারপরে আবার ওকে কোলে নিয়ে বিকালে জামা কাপড় নিতে চলে এসেছি সর্ষের মাঠের জমিতে আমাদের। তারপরে ওইখান থেকে পুচুকে নিয়ে ঘুরে বাড়িতে গিয়েছি। ওইখান থেকে ঘোরার পরে তারপরে সন্ধ্যার সময় দোকানে এসেছি। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, মাল আনতে গিয়েছে দোকানে। আর এই দেখো পুচুকে নিয়েই আমি দোকানদারি করছি। তো এখন দোকানে থাকবো যতক্ষণ না তোমাদের দাদাভাই বাড়ি মানে মাল নিয়ে দোকানে না আসবে ততক্ষণ আমি এখন দোকানেই থাকবো। তো দোকানে কি বলবো, প্রচণ্ড শীত লাগছে। আজকে আমি সোয়েটার টুপি কিছুই পরে আসিনি, শুধু একটা চাদর নিয়ে চলে এসেছি। আর পুচুকে অবশ্য সব পরিয়ে নিয়ে এসেছি, প্রচণ্ড শীত লাগছে। আর দোকানের মধ্যে ওই নিচেই বসে থাকবো, এখন আর বাইরে বেরোবো না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা। আর দোকানের সামনে না প্রচণ্ড ঠান্ডা লাগে, প্রচণ্ড হাওয়া, যখনই একটা গাড়ি যায় তখনই বেশি পরিমাণে হাওয়াটা আসে। আর প্রচুর একটু একটু ঠান্ডা লেগেছে, ওর জন্য ভেতরেই থাকবো, বাইরে আর যাবো না। তো এখানে বসে পুচুকে একটু কেক খাইয়ে দিলাম, ওর বড় জেঠু দোকানে এসেছে, যে জেঠু একটু দিয়ে গেল। তারপরে এই দেখো ফাইনালি তোমাদের দাদাভাই দোকানের মাল নিয়ে মানে দোকানে চলে এসছে বাজার থেকে। তারপরে এই দেখো সব মাল এনে রেখেছে এখানে। তারপরে আমি একটা আটার প্যাকেট নিয়ে এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে হয়তো গিয়ে রুটি বানাবো এটা ভেবে এসছি, এসে দেখি আমার যা দিদি হচ্ছে ফ্রাইড রাইস মাংস করেছে রাত্রেবেলা, তো সেইটাই আমাদেরকে দিয়েছে। ওই দেখো, তো এটা তোমার দাদাভাই আর আমি মিলে দুজনে মিলে খাবো, আর জিতু ওদের ঘরেতেই খাচ্ছে। তো তারপরে দেখো এত প্রচণ্ড শীত, বসে খেতে কেমন লাগছে। আমাদের ঘরে তো চেয়ার টেবিল নেই যে চেয়ার টেবিলে বসে খাবো, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে খুব ভালোই লাগে। তো গরম গরম ফ্রাইড রাইস আর কষানো মাংস তো খেয়ে নিলাম রাত্রেবেলা আজকে। তোমাদের দাদাভাই এখনও আসেনি দোকান থেকে, একটু পরে আসবে, তখন ওকেও দেবো, ওর জন্য রেখে দিয়েছি। তো এই দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, তারপরে ওকেও খেতে দিয়েছি। তো হাতটাও ভালো করে ধুয়ে নিল, তারপরে এখনও খাবে। তো দেখো ও মানে ওইদিকে খাচ্ছিলো, আর এদিকে আমি ঘরে এসে আমার চুলটা বেঁধে নিচ্ছি। চুলটা না বাঁধলে না রাত্রে ঘুমাতে খুবই অসুবিধা হয়। ছোট্ট পুচুকে নিয়ে বারবার চুলটা খুলে যায় ওর মুখে, মানে আর অনেক বড়োই চুল দেখতেই পাচ্ছ আমার এই চুলগুলো শুধু শুধু ওর মুখের উপরে পড়ে, কেমন লাগে। আর বাচ্চার মুখে নাকি চুল পড়াটা খুব খারাপ, বাচ্চার জন্য চুলের বাড়ি না লাগে। সব ছোটো বড়ো মারাই আগেকার মানুষরা বলে, সেইটাই মেনে চলি। তার জন্য রাত্রেবেলা চুলটা ভালো করে বেঁধে নিই। আর ঘরের মেয়ে বউরা থাকলে পরে যা হয়, চুল মানে ছেড়ে রাত্রেবেলা চুল খোলা রাখে কেউ ঘুমায় না, সবাই চুল বেঁধেই ঘুমায়। তো এই দেখো ফাইনালি আমার চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, পুচুকে ঘুম পাড়ানো হয়ে গেছে। আজকের মতো এই দুই ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। গুড নাইট বন্ধুরা, বাই বাই।